নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে সোমবার, এখন ওই 1টার মতন বাজে। আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে এখানে, তাই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবছি আজকে যাই একটু ঘুরে আসি। তো আমরা এখন এই চান করে রেডি, চান করেছি, এখনও রেডি হয়নি।
তো ফাইনালি আমরা চলে এসেছি রাজার বাড়িতে।
আজকে তোমাদের নিয়ে চলছি জয়পুর শহরের অন্যতম আকর্ষণ আলবার্ট হল মিউজিয়াম। রামনিয়ার্স গার্ডেনের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই রাজকীয় মিউজিয়াম শুধু রাজস্থানে নয়, ভারতের অন্যতম পুরাতন ও সুন্দর জাদুঘর। সামনে থেকে দেখলে চোখ আটকে যায়। বিশাল গম্বুজ, রাজপুত আর মুঘল স্থাপত্য, মিশরের তৈরি পাহাড়ি কারুকাজ। আর যখন রাতের আলোর রশ্মিতে চারিপাশ আলোকিত হয়, তখন তো একেবারে স্বপ্নপুরীর মতো লাগে।
তো এই যে আমি টিকিটটা নিয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি ভেতরে।
আমি আজ এই মিউজিয়ামের ভেতরে গিয়েছিলাম আর সত্যি বলতে একেবারে অন্য জগতে চলে গিয়েছিলাম। প্রথমেই চোখে পড়ল প্রাচীন শিল্পকর্মের গ্যালারি। এখানে ভারতীয় ও বিদেশি শিল্পহস্তের এক বিশাল সংগ্রহ। পিতল, রূপা, কাঁসা, কাঠ ও কাচের নানান জিনিস, সব কিছুর মধ্যে এক অনন্য শৈল্পিক সম্পর্ক। দেখে যেন আর চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তবে সবচাইতে অবাক হয়েছি মিশরের আসল মমি দেখে। 323 খ্রিস্টাব্দ পূর্বে এটি প্রাচীন মমি কাচের বাক্সে রাখা। পাশে সেই সময়ের মিশরীয় শিল্প ও বিশ্বাস সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা। এটা একদমই আলাদা অনুভূতি ছিল, মনে হচ্ছিল যেন মিশরের পিরামিডের দেশে গিয়ে দাঁড়িয়ে আছি। এই মমির দেহে কাচের বাক্সে রাখা আছে, যেখানে বিশেষভাবে নিয়ন্ত্রিত তাপমাত্রা সংরক্ষিত। পাশে আছে সেই সময়ে হায়ারোগ্লিফিক লেখা এবং ব্যাখ্যা করা হয়েছে মমি তৈরির প্রক্রিয়া, যেমন শরীরে থেকে অভ্যন্তরীণ অঙ্গ অপসারিত, সুগন্ধিত মিশ্রণ ব্যবহার করে মোড়ানো, তারপর কাপড়ে বেঁধে রাখা।
এই মমিটি 1887 সালের দিকে মিউজিয়ামে আনা হয় এবং তখন থেকেই এই দর্শনার্থীদের মধ্যে কৌতূহলের কেন্দ্রবিন্দু। আরেকটি দারুণ গ্যালারি ছিল, যেখানে বিভিন্ন দেশের পটারি আর কেরামিক্স রাখা, পার্সিয়ান, জাপান, চীন থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত। তার পাশেই রয়েছে অস্ত্র সংগ্রহশালয়। অসাধারণ! রাজপুত যোদ্ধাদের ব্যবহার করা তরোয়াল, ঢাল, তীর ধনুক এবং আগ্নেয়াস্ত্র সব কিছু এত নিখুঁতভাবে সাজানো যে দেখতে দেখতে সময় কেটে যায়। শেষে এসে দেখলাম পুতুল আর মুখোশের গ্যালারি, যা ছোটদের দারুণ লাগবে। রাজস্থান, বাংলা, মহারাষ্ট্র বিভিন্ন প্রদেশের শিল্পকলা এখানে তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে আলবার্ট হল শুধু একটা মিউজিয়াম নয়, এক জীবন্ত ইতিহাসের ভাণ্ডার। যারা ইতিহাসে, শিল্প আর সাংস্কৃতিক ভালোবাসেন, তাদের জন্য এটি একবার হলেও দেখা উচিত। আর আমার মনে হয় শুধু একবার নয়, বারে বারে ঘুরে আসার মতন একটি জায়গা। মিউজিয়ামের এক কোণে সাজিয়ে রাখা আছে রাজস্থানের রানীদের ব্যবহৃত আসল গয়নার সংগ্রহ। সোনার বাঁধানো নথ, কপালের টিকলি, মুক্তোর মালা, ভারী কানের দুল আর বিশাল ঝুমকো। প্রতিটি অলঙ্কার রাজকীয় ছোঁয়া, যত্নে খোদাই করে রত্নে মোড়ানো। এই গয়নাগুলো শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এক একটি ইতিহাসের বহন করে। দেখে মনে হয় যেন ঠিক এইমাত্র কোনো রানী এগুলো পরে দরবার ছেড়ে উঠে গেলেন। আজকের মতো এটাই ছিল আমার অভিজ্ঞতা আলবার্ট হল মিউজিয়াম ভ্রমণে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।